নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি এয়ারভিউ মোড় থেকে ঝঙ্কার মোড়ে, অর্থাৎ বর্ধমান রোডের ওপর দিয়ে যে ফ্লাইওভার তৈরি হচ্ছে সেই ফ্লাইওভারের ওপরে। বহুদিন ধরে তৈরি হয়েই চলেছে এই ফ্লাইওভার, তবে কবে কাজ শেষ হবে এই ফ্লাইওভারের সেই সমস্ত কিছু পরিদর্শনেই আজ পরিদর্শনে মেয়র গৌতম দেব এবং এই ফ্লাইওভার তৈরির কাজে যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে পাশাপাশি উপস্থিত রয়েছে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিক, সকলকে সঙ্গে নিয়ে আজ পরিদর্শনে এসে পৌঁছেছেন শহরের মেয়র গৌতম দেব। দেখার বিষয় রয়েছে কি জানাচ্ছেন পরিদর্শনের পরে তিনি পিডাব্লিউডির আধিকারিকদেরকেও সাথে নিয়ে পরিদর্শনে এসেছেন। কত দিনের মধ্যে এই কাজ শেষ হবে, অর্থাৎ বর্ধমান রোড ফ্লাইওভারের কাজ কতদিনের মধ্যে শেষ হবে সেই সমস্ত কিছু পরিদর্শনে এসে পৌঁছেছেন মেয়র।
करना होगा ना।
কয়েক বছর আগে বর্ধমান রোডে এই ফ্লাইওভারের কাজ শুরু হলেও এখনও পর্যন্ত কিন্তু এই কাজ শেষ করা যায়নি এবং বহুবার বিভিন্ন সময় দেওয়া হয়েছে কাজ শেষ করে তারপর এই উড়ালপুল যাতায়াতের সম্ভব করার জন্য, কিন্তু এখনও অবধি সেই কাজ শেষ হয়নি এবং কতদিন সময় লাগবে সেটাও কিন্তু এখনও অবধি নিশ্চিত নয়।
थोड़ा ওদের ডিসেম্বর ওদের ব্লক ব্লক
যে কারণেই কিন্তু বহুদিন ধরেই এখানকার যারা স্থানীয়রা রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরও কিন্তু প্রশ্ন থাকছে যে এই ফ্লাইওভারের
আমাদেরটা করে এটা শেষ
এবং জানিয়ে রাখা প্রয়োজন যে কয়েক বছর হলে এই ফ্লাইওভার তৈরির কাজ শুরু হলেও এখনো পর্যন্ত কিন্তু সেই ফ্লাইওভার তৈরির কাজ শেষ করা সম্ভব হয়ে ওঠেনি।
কাজ কবে শেষ হবে বা এই বর্ধমান রোডের এই উড়ালপুল ফ্লাইওভারের কাজ খতিয়ে দেখা হচ্ছে রেল এবং পশ্চিমবঙ্গের যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে।
বহুবার এই ফ্লাইওভার তৈরির কাজের সময়সীমা বেঁধে দেওয়া হলেও ফ্লাইওভার তৈরির কাজ কিন্তু শেষ করা সম্ভব হয়ে ওঠেনি।
তাদের কতদিন সময় লাগবে বা সমস্যা রয়েছে সেই সমস্যাটা খতিয়ে দেখা হচ্ছে।
জানিয়ে রাখা প্রয়োজন, রেল থেকে শুরু করে পিডাব্লিউডি, শিলিগুড়ি পুর নিগমের আধিকারিক সকলকে নিয়ে কিন্তু এই মুহূর্তে পরিদর্শন করছেন শহরের মেয়র গৌতম দেব।
মোড়টা
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
তাহলে ওগুলো এসে দিয়ে করি।
আমাদের তো টাকা জমা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ওটা তো ওখানটা যদি পোলগুলো ঠিক করে দেওয়া যায়, আর ওখানটা অনেকগুলো গর্ত ফর্ত হয়ে আছে, তো গর্ত টর্তগুলো যদি রাবিশ টাবিশ দিয়ে ভরে টরে দেওয়া যায়, তো ওটা রাস্তাটা পুরো একটা শেপে চলে আসবে, ইউজ করা যাবে অনেকক্ষণ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা খুব বাজে হয়ে আছে, জল জমে ডেঙ্গি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে ভরে টরে দেওয়া যায়, পোলগুলো শিফট করলে ওটা ঠিক হয়ে যাবে।
আজকে এক বছর ধরে, 1-1.5 বছর ধরে আছে, পোলগুলো শিফট করে রাস্তাটাকে মোটামুটি একটা ভদ্রস্থ করো, তারপর পিডব্লিউডি যখন করবে করবে। তার জন্য যদি আমাদের একটা ছোট এস্টিমেট করতে হয়, সেই ছোট এস্টিমেট করে রাস্তাটাকে এমার্জেন্সি বেসিসে ওই রাস্তাটাকে করে দেবো।
অনেক মানে দোকানও অলরেডি বসে গেছে।
আর এই বর্ধমান রোডের একটা জায়গা দেখিয়েছিলাম, 1 কোটি টাকার মতো বোধহয় এসছে। ওইটা তো ফাইন্যান্সে যাবে না, ওটা তো নিজেরাই করে নিতে পারবো। এটা বলে একটু করি। এই তিনটে ইস্যু ছিল। এটা এত ডিলেক্টেবল হয়ে যাচ্ছে না, এটাকে মানুষ খুব অধৈর্য হয়ে যাচ্ছে। কোভিডের 2 বছর গেছে, এনএসসির সাথে সমস্যা, রেলের সাথে ডিজাইনের সমস্যা, স্লো ছিল এজেন্সি।
আমরা তোমায় রাখা একটা ব্রিজ করতে যদি 5 বছর টাইম লেগে যায়, দেখে নিন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের আধিকারিক এবং পাশাপাশি পিডব্লিউডি এবং রেলের আধিকারিকদের সাথে নিয়ে পরিদর্শনে কিন্তু এসে পৌঁছেছেন শহরের মেয়র গৌতম দেব। বহু দিন ধরে, প্রায় কয়েক বছর ধরে কিন্তু এই বর্ধমান রোডের ওপর যে ওভারব্রিজ তৈরি করা হচ্ছে সেই ওভারব্রিজের কাজ চলছেই। সেই ওভারব্রিজের কাজ কিন্তু আর শেষ হওয়ার নাম নিচ্ছে না। বহু বছর ধরে চলে যাচ্ছে এই ওভারব্রিজের কাজ। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আজ সেই কারণেই কিন্তু বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে পরিদর্শনে এসে পৌঁছেছেন শহরের মেয়র গৌতম দেব যে কবে শেষ হবে এই ওভারব্রিজের কাজ। এই কাজের জন্য বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে পুর নিগমকে, তার কারণ রেলের থেকে পারমিশন সহ আরও বিভিন্ন পারমিশনের প্রয়োজন ছিল। সেই সমস্ত কিছুর পরেও বহুদিন ধরে কিন্তু পড়ে রয়েছে এই কাজ। এবং দেখার বিষয় রয়েছে আজ মেয়র গৌতম দেব পরিদর্শনের পর কি বলেন, কতদিনের মধ্যে শেষ হবে এই বর্ধমান রোড ফ্লাইওভারের কাজ।
আমাদের সেগুলো নিচে যা করার সেটা ওরা নিচে করে নিন, বাকি আমাদের ওটা সরিয়ে দিয়ে আমরা ওটা মাটিটা আমরা তো ওটা কাজটা করতে হবে। তোমরা নেবে? আমি একটু আমার নিজের একটা ডাক্তারের সাথে একটা ভিডিও আছে, কলিং কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
11টা 10-এ ডাক্তার মনে হয় চলে এসছে।
দাদা, কাজটা তো প্রায় শেষের দিকে, কবে নাগাদ কাজটা শেষ হবে?
লাগে কাজটা শেষ হতে টাইম লাগছে। রেল বলছে যে ডিসেম্বরের আগে ওরা দিতে পারবে না। ওদের ফ্যাব্রিকেশন মেটেরিয়াল রেডি হয়েছে এবং সেটাকে ওদের সেট করতে হবে, এবং সেট করতে গেলে লাইন ব্লক দিয়ে দিয়ে করতে হবে। লাইন ব্লক দিয়ে দিয়ে ওরা 24 ঘন্টা একসাথে ব্লক পাবে না, তাহলে সব রেল বন্ধ হয়ে যাবে। সেজন্য ওরা রেল থেকে ব্লক নিয়ে নিয়ে করে ওদের যে প্রোগ্রাম শিডিউল তাতে ডিসেম্বর লাগছে। রেলের লোকেরা আছে, আর আমাদের এসি এসছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, এদের অক্টোবর এন্ড হয়ে যাবে। তো অক্টোবর এন্ড হলে ওটা ডিসেম্বর এন্ড হলে জানুয়ারির আগে তো এটা হওয়ার কোনো আমি সম্ভাবনা দেখছি না। সার্ভিস রোডগুলো আমরা করে নিচ্ছি। সার্ভিস রোডগুলো যতটা মানে চলমান করা যায় সেটা আমরা পুজোর আগে করে নেব। সেটা নিয়ে আমার একেবারে ওদের সাথে কথা বলে
এটা কি রেলের জন্যই কি ডিলে হচ্ছে দাদা? তো
রেলের জন্য তো বেশ কিছু জায়গায় ডিলে হচ্ছে, কিন্তু পিডব্লিউডিও ডিলে হয়েছে।
গাড়ি ঘোড়া কবে থেকে যাতায়াত করতে পারবে?
যাদের নিচে দিয়ে যাচ্ছে এখন দুই সাইড দিয়ে, উপর দিয়ে ব্রিজ চালু না হলে কীভাবে যাবে? মাঝখানে তো ফাঁকা, এখান দিয়ে তো যেতে পারবে না, ওখানে গিয়ে তো আটকে যাবে।
দাদা, আরেকটা কথা হচ্ছে, এই সার্ভিস রোডের পাশে দেখি বড় বড় মানে বাসগুলো দাঁড়া করা আছে, দেখি সামনেই আছে, জায়গাটা ছোট।
কোন বাস দাঁড়াবে দাঁড়াবে না প্রোগ্রামিং হচ্ছে। ওইখানে আমরা একটা বাস টার্মিনাস করছি পরিবহন নগরে, সেখানে বাসদের যেতে হবে। আর আমি ডিএম ম্যাডামকে বলেছি যে ওই তিনবাতিতে যেটা করেছে সেখানে বাস যেতে হবে, বাস যদি না যায় তাহলে আমরা রুট বন্ধ করে দেবো।
দাদা, কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ, কাজে আর কোনো সমস্যা নেই।
কাজের ক্ষেত্রে কোনো সমস্যা?
যেটা 40 কোটি টাকার প্রজেক্ট ছিল, পরে বেড়ে এটা 70 কোটি হয়েছে। রেলের পোর্শনও টাকা স্টেট দিচ্ছে, এখানে সেন্ট্রালের এক টাকাও ইনভলভমেন্ট নেই। রেলের টাকা স্টেট দিচ্ছে, রেল করছে। দুটো দপ্তরের কোঅর্ডিনেশন, 2 বছর কোভিড, তারপরে প্রাইস এসকেলেশন, স্টিলের দাম প্রচুর বেড়ে গেল, সেই জন্য এটা 40 কোটিটা 70 কোটি হয়ে গেল। সেটাকে ফাইন্যান্সের অ্যাপ্রুভাল, দুটো দপ্তরের কোঅর্ডিনেশন, এগুলোর জন্য সময় লেগেছে। কিন্তু এটা আমি বলতে পারি যে পুরসভার থেকে আমরা নিরন্তর কোঅর্ডিনেশন মিটিং করেছি। আমার কাছে সব রেকর্ড আছে, না হলেও 10 বার আমি মিটিং করেছি এই এক বিল্ডিং, আর সাইডে এসেছি না হলেও 5 থেকে 6 বার।
তো আশা করা যাচ্ছে জানুয়ারির মধ্যে এইটা
এটা হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে, চেষ্টা করছি।
দাদা, পাশের যে পুরনো আরবিটা, ওটার অবস্থাও খুব খারাপ, নিচে অনেক তাপ্পি টাপ্পি মারা।
এটা আগে এটা হোক, তারপরে পিডব্লিউডি আপনার সব হেলথ চেক আপ হয়েছে অলরেডি। মাঝেরহাটে যখন ব্রিজ ভাঙলো তার আগে পরে আমাদের এখানে প্রত্যেকটা ব্রিজ চেক আপ হয়েছে, ইভেন পুরসভারও হয়েছে। পুরসভার সুভাষপল্লীর দিকে আমরা জ্যাকেটিংগুলো করেছি, এখানেও যদি খারাপ থাকে পিডব্লিউডি দিয়ে জ্যাকেটিং করবো। আমি এখনই কথা বলে যাচ্ছি। এটা তো বললো শুনলেনই, ওই ব্রিজটা একটু দেখে নিন যদি কিছু ডিফিকাল্টিস থাকে। আর আপনাদের ইলেকট্রিক্যাল।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বর্ধমান রোড অর্থাৎ এয়ারভিউ মোড় থেকে ঝঙ্কার মোড় পর্যন্ত যে ব্রিজ, সেই ব্রিজ থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং মেয়র গৌতম দেব পরিষ্কার কিন্তু জানিয়ে দিলেন যে এই ব্রিজ সাধারণ মানুষের জন্য শুরু হতে, আচ্ছা 2025-এ কিন্তু এই ব্রিজ সাধারণ মানুষের জন্য খুলছে না। 2026-এ জানুয়ারি মাসে এই ব্রিজ সাধারণ মানুষের জন্য খোলার সম্ভাবনা রয়েছে। যান চলাচলের জন্য এই ব্রিজ দিয়ে যান চলাচল করতে পারবে 2026-এর জানুয়ারি মাস থেকে, এমনটা কিন্তু মেয়র তার বক্তব্যে জানালেন যে 2026-এ জানুয়ারি মাস থেকে এই ব্রিজ চালু হয়ে যাবার সম্ভাবনা রয়েছে বলেই জানালেন তিনি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে ঝঙ্কার মোড় অর্থাৎ বর্ধমান রোডের ওপর দিয়ে যে ব্রিজ, নির্মীয়মান ব্রিজ রয়েছে, সেই ব্রিজ থেকে কিন্তু সেই ফ্লাইওভার থেকে উড়ালপুল থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।